আলাইকুম। দূর ও কাছ থেকে, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা জানেন যে বিগত দুই থেকে তিন মাস যাবৎ আমরা কিন্তু একটা নিউজ বারবার আমাদের সামনে আসতেছে, সেটা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে নোটিশ দেওয়া হয়েছিল যে মালয়েশিয়াতে প্রবাসী কল্যাণ উপদেষ্টারা মালয়েশিয়াতে আসতেছে দ্বিপাক্ষিক বৈঠক ও বিভিন্ন আলোচনা নিয়ে, সাথে প্রবাসীদের প্রবাসীদেরকে নিয়েও এমন কিছু গুঞ্জন শোনা যাচ্ছে। তো সেখান থেকে অলমোস্ট এবার কিন্তু কনফার্ম চূড়ান্ত হয়ে গেছে যে মালয়েশিয়াতে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসতেছে। সেটা আবার আমরা কনফার্ম শিওর হচ্ছি যে মালয়েশিয়া গভর্নমেন্ট কর্তৃক নিয়োজিত কেডিএন এর নোটিশের মাধ্যমে কেডিএন নোটিশের মাধ্যমে বলা হয়েছে সামনের মাসের পনেরো তারিখে সামনের মাসের পনেরো তারিখে মালয়েশিয়াতে মালয়েশিয়াতে আসতেছে বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা। এখানে আসার পরে বিভিন্ন বিষয় নিয়ে বিভিন্ন সমস্যা এবং বিভিন্ন জটিলতা এবং দ্বিপাক্ষিক আলোচনা করা হবে। এটা কিন্তু সরাসরি মালয়েশিয়ান কেডিএন গভর্নমেন্ট গভর্নমেন্ট নিয়ন্ত্রিত কেডিএন কেডিএন থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে। কিন্তু বাইশ বিশ এবং একুশ বাইশ তারিখে আমি কিন্তু একটা কথা বলেছিলাম, মে মাসের মে মাসের বিশ এবং বাইশ তারিখেও একটা আলোচনা হবে। মে মাসের বিশ ও বাইশ তারিখে যে আলোচনাটা হবে সেটা বাংলাদেশে হবে বাংলাদেশে হবে, কিন্তু মালয়েশিয়া থেকে মালয়েশিয়ার একটা গ্রুপ জয়েনিং গ্রুপ টিম বাংলাদেশে যাবে, সেখানে সেই বিষয় আলোচনা হবে। আবার বাংলাদেশ থেকে এক গ্রুপ জয়েনিং গ্রুপ টিম মালয়েশিয়াতে আসবে, সেটা পনেরো তারিখে আসবে। এখানে আসার পরে বাংলাদেশ হাইকমিশন অবস্থিত হাইকমিশনে এই এই মিটিংটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যারা বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করতেছেন বৈধ এবং অবৈধ, তবে অবৈধদের জন্য সবচেয়ে বর্তমান মালয়েশিয়ার অবস্থা খুব শোচনীয় অবস্থা, কারণ প্রতিনিয়ত সব দিকে ধরপাকড় চলছে। তবে আলহামদুলিল্লাহ আশা করা যায়, আমি কিন্তু কাউকে কনফার্ম দিচ্ছি না বা এটা কনফার্ম শিওর করতেছি না, আশা করা যায় যদি মাল বাংলাদেশ থেকে মালয় প্রবাসী কল্যাণ উপদেষ্টা মালয়েশিয়াতে আসে, হয়তো প্রবাসীদের স্বার্থে কোনো বিষয়ে একটা আলোচনা হবে, সেটা হোক কলিং বা অবৈধদেরকে বৈধকরণ। তবে যতটুকু আমরা জানতে পেরেছি আমাদের বিশ্বস্ত সূত্র হিসাবে, তবে এবার কলিংয়ের বিষয়ে খুব খুব জোর দেওয়া হচ্ছে। তো যারা যারা অবৈধ আছেন ধৈর্য ধরুন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। আর যারা যারা মালয়েশিয়াতে নতুন করে আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, তবে চিন্তা ভাবনা করে কীভাবে কি করলে আপনার জন্য ভালো হবে, কি কি না করলে আপনার সমস্যা হবে, এই সব কিছু বিবেচনা করে আপনি মালয়েশিয়ার পথে পাড়ি দিতে পারেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আরেকটা কথা হচ্ছে বর্তমানে মালয়েশিয়াতে কাজের কিন্তু অনেক সংকট। এই সংকটটা কিন্তু আজকে দীর্ঘ নতুন না, এটা প্রায় আজকে দুই বছর যাবতই কাজের যে সংকট, পরিপূর্ণ ভালোভাবে কাজ পাওয়া যাচ্ছে না, বা কাজ পাওয়া গেলে স্যালারি পাওয়া যাচ্ছে না, স্যালারি পাওয়া গেলে কাজ পাওয়া, বিভিন্ন রকম সমস্যা। তো যারা নতুন করে মালয়েশিয়াতে আসতেছেন অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আর যারা অবৈধ আছেন ধৈর্য ধরুন, অবশ্যই সামনের মাসের পনেরো তারিখ এবং একুশ বিশ তারিখের মধ্যে যে কোনো একটা চূড়ান্ত আসবে। আর আমরা কিন্তু কয়েকদিন আগে একটা জিনিস দেখেছি, সোশ্যাল মিডিয়াতে টিকটকে অনেক ভাইরাল হয়েছে যে আগামী মাসের তেইশ তারিখ থেকে বিশ তারিখ থেকে অবৈধদেরকে বৈধকরণ আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হয়েছে। এগুলো সম্পূর্ণ ভুয়া কথা, এটা অন্য বিষয়ে একটা কথা বলা হয়েছে। যারা সোশ্যাল মিডিয়াতে যারা এইসব ভুয়া নিউজ প্রচার করতেছেন আপনাদেরকে বলবো, আসলে ভাই আমরা সবাই বাংলাদেশি, আমাদেরকে হেনস্থা করার কোনো প্রয়োজন নাই। যা আপনি যদি সোসাইটি নিয়ে কাজ করতে চান, মানব সোসাইটি নিয়ে।